ডিমের খোসা কিন্তু আর ফেলে দেবেন না, কারণ এই খোসা থেকেই উগান্ডার এক উদ্যোক্তা তৈরি করে ফেলেছেন খুবই শক্ত এবং হালকা মেঝের টাইলস। প্রথমে ফেলে দেওয়া ডিমের খোসাগুলো একটি ব্যাগে ভরে পিটিয়ে গুঁড়ো করা হয়। এরপর পরিমাণ মতো পানি, বালি ও সিমেন্টের মিক্সার তৈরি করা হয়। এরপর ছাঁচে ফেলে ধীরে ধীরে শুকানো হয়। কাম্পালার মেকেরেরে বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান ও নির্মাণ ব্যবস্থাপনায় স্নাতক ডিগ্রিধারী একত্রিশ বছর বয়সী সেঙ্গঞ্জি কাম্পালার উপশহর কিটিজিতে রীতিমতো তার টাইলসের কারখানা খুলে বসেছেন। তিনি জানান, অন্যান্য আমদানিকৃত টাইলসের প্রতিযোগিতা থেকে ভীত নন।
We mix them in different ratios with the, the binding agents.
তিনি বিশ্বাস করেন যে একটি অনন্য ও ভিন্নধর্মী টাইলস তৈরি করাই সাফল্যের চাবিকাঠি। চীন, ইতালি, তুরস্ক এবং মিশর থেকে আমদানিকৃত টাইলস সাধারণত পোড়ামাটির সিরামিক, পোর্সেলিন বা মার্বেল এবং গ্রানাইট দিয়ে তৈরি হয়। কিন্তু সেঙ্গঞ্জি সিমেন্ট টাইলসের মাধ্যমে বাজারে তার উৎপাদিত টাইলসের একটি বিশেষ জায়গা তৈরি করেছেন। তিনি ডিমের খোসাকে তার বেস কম্পাউন্ডে যুক্ত করে টাইলসের গুণগত মান উন্নত করেছেন। এই উদ্ভাবনী সমন্বয় সফল প্রমাণিত হয়েছে, কারণ সিমেন্ট টাইলস ভারী এবং আমদানি করা খুব ব্যয়বহুল। প্রাথমিকভাবে কিটিজি এবং আশেপাশের এলাকার গ্রাহকদের কাছে বিক্রি করা হলেও সম্প্রতি তিনি তার ফেসবুক পেজের মাধ্যমে দূরবর্তী এলাকা থেকেও ক্লায়েন্ট আকর্ষণ করতে শুরু করেছেন। সেঙ্গঞ্জির তৈরি টাইলসের একজন ক্রেতা বলেন, এই টাইলসগুলি দীর্ঘস্থায়ী এবং এগুলি অন্যান্য টাইলসের মতো সহজে ভাঙে না।
These, these tiles are long lasting and uh, they are, they are not easily broken.
উগান্ডায় সাতষট্টি শতাংশ জনগণ মানসম্পন্ন আবাসন সামর্থ্য করতে পারে না, যার ফলে বেশিরভাগ বাড়ি নিম্নমানের উপকরণ দিয়ে তৈরি হয়, যেমন খালি সিমেন্টের মেঝে। দুর্ভাগ্যবশত এই ধরনের মেঝে ফেটে যেতে থাকে, যা ধুলো তৈরি করে এবং শ্বাসযন্ত্রের সংক্রমণ, হাঁপানি এবং ডায়রিয়ার মতো স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। সেঙ্গঞ্জির উদ্ভাবনী টাইলস এই সমস্যাগুলি মোকাবেলায় একটি টেকসই ও সাশ্রয়ী সমাধান হিসেবে কাজ করতে পারে।